হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে অনেক দিন বাদে আরেকটা প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা আমার রিভিউ ভিডিওগুলো খুবই পছন্দ করো। আমার অনেক দিন যাবৎ কোনো প্রোডাক্টের রিভিউ করা হচ্ছিল না, বাট আমি ভাবলাম যে যত তাড়াতাড়ি সম্ভব আরেকটা ভিডিও করে নিই তোমাদের সাথে, কারণ আমিও এই প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করছি। থাম্বনেলটা দেখে তো সবাই বুঝতেই পেরে গেছো আজকে আমি একটা ফেস ওয়াশের রিভিউ দেবো, যেই ফেস ওয়াশটা আমার স্কিনের পক্ষে কিন্তু একদম অক্সিজেনের মতো কাজ করেছে। আশা করছি যারা আমার মতো এরকম একটুখানি ড্রাই বা সেন্সিটিভ স্কিনের ভুক্তভোগী বা যারা এক্সেসিভ অয়েলি স্কিন যাদের, তারাও কিন্তু ডেফিনেটলি এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। তো বেশি দেরি না করে চলো তাহলে ভিডিওটা স্টার্ট করে দেওয়া যাক। তো প্রথমেই বলি যে আমার যারা আমার সাথে রিলেটেড বা আমার ভিডিওগুলো যারা ফলো করো তারা জানো ভালো করেই যে আমি ঘরোয়া একটা ডাস্ট ইউজ করি, যেটা কিনা বেসন এবং মুলতানি মাটি, হলুদ, কফি এগুলো দিয়ে তৈরি। আর ওই ফেস ওয়াশটাই কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে আমার মুখের মধ্যে ইউজ করে থাকি, কারণ আমার না বেসিক্যালি কোনো ফেস ওয়াশই ভালো মতো আমার মনে হয় আমার স্কিনের সাথে যায় না। আমি ফেস ওয়াশ ইউজ করার পরেই মনে হয় পুরো স্কিনটা যেন টানছে, আর যতক্ষণ না কোনো ক্রিম ইউজ করছি আমার পুরোপুরি মনে হয় যেন স্কিনটা জাস্ট মানে একদম ফেটে যাবে, কারণ এতটাই আমার ড্রাই স্কিন, তো আবার সেন্সিটিভ। তো ওই জন্য আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে কখনো কখনো কি হয়, আমাদের হোমলি রেমেডিগুলো বা ঘরোয়া উপায়ে আমরা যেই সমস্ত জিনিসগুলো ইউজ করি সেগুলো যখন আমরা খুব বাইরে বেরোই বা যখন আমরা প্রচণ্ড পরিমাণে খুব এক্সস্টেড হয়ে যাই বা ধরো যখন অনেক দিন হলো স্কিনের কোনো কেয়ার নেওয়া হয়নি, তখন মনে হয় যে ঠিকঠাকভাবে ক্লিন হচ্ছে না, ঠিকঠাকভাবে স্কিনটা যেন মনে হচ্ছে হোমলি রেমেডিগুলো ঠিকঠাক কাজ করছে না। আমাদের কিন্তু সেক্ষেত্রে বাইরের প্রোডাক্টও ইউজ করাটা খুবই দরকার আর খুবই প্রয়োজন হয়ে পড়ে, কারণ তখন না হলে আমাদের মনে হয় যেন স্কিনটা ঠিক করে ক্লিন হচ্ছে না। তার জন্যই আমি যেহেতু ভয় পেতাম কোনো রকম কোনো ফেস ওয়াশ ইউজ করতে, তো ওই জন্য আমি ওই বেসন দিয়েই চালিয়ে দিতাম। বাট এই ফেস ওয়াশটা পাওয়ার পর থেকে কিন্তু আমার লাইফ পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু স্কিনে কিচ্ছু ইউজ করিনি, মানে একদমই জাস্ট আমি ফেস ওয়াশটা ইউজ করলাম, জাস্ট একটা লিপ বাম লাগিয়ে তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করতে চলে এসেছি। যারা একটুখানি রেডিয়েন্ট চাইছো, যাতে ফেস ওয়াশের পরে স্কিনটা যাতে ওই টান টান ব্যাপারটা না থাকে, খুব ময়েস্ট হয়ে যায় স্কিনটা, প্রচণ্ড পোলাইট একটা একদম লাইট একটা ফেস ওয়াশ ইউজ করবে, তারা কিন্তু ডেফিনেটলি এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। তোমরা জানো ভালো করে এটা কিন্তু কোনো পেড প্রমোশন কোনো ভিডিও নয়, আমি যেই সমস্ত জিনিসগুলো আমার ভালো লাগে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সেরকমই আজকের ফেস ওয়াশটা, এটা হচ্ছে মিনিমালাইজডের একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা যথেষ্ট ভালো, বাট একটুখানি এক্সপেন্সিভ।
যদি কোনো অফারে যায় তাহলে হয়তো তোমরা অফারে পেয়ে যেতে পারো। ডিটেল ডেসক্রিপশন আমি দিয়ে দেবো তোমাদেরকে, আমার ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে এই ফেস ওয়াশটার সম্বন্ধে। এইটার ফর্মুলা একদমই ওয়াটারের মতো ফর্মুলা, আর তোমরা কিন্তু নর্মালি এটাকে দিনে 2 থেকে 3 বারও ইউজ করতে পারো যদি তোমরা চাও তাহলে। আমার মোটামুটি একবারেই কাজ চলে যায়, আর আমার তারপর আর কোনো ক্রিম দিলেও চলে না দিলেও চলে, বাট ক্রিম একটা যেহেতু দিতে হয় স্কিনের জন্য তার জন্য দিই, আদারওয়াইজ না দিলেও চলে। তো আমার মতো সেন্সিটিভ স্কিনে যখন এই ফেস ওয়াশটা এতটা ভালো কাজ করেছে, আমার মনে হয় তোমাদেরও এরকম অনেক প্রবলেম সলভ করে দেবে। চলো বেশি দেরি না করে দেখে নিই কীভাবে আমরা এই ফেস ওয়াশটাকে ইউজ করব আর কীরকম কী তার ফলাফল।
তো চলো মিনিমালাইজডের এই face cleanser cum toner cum একটা সানস্ক্রিন সব কিছু অল ইন ওয়ান এই প্রোডাক্টটার ব্যাপারে একটুখানি আমরা জেনে নিই। এইটা হচ্ছে একটা অ্যাকোয়াপোরিন বুস্টার, যেটাই কিন্তু আমাদের অনেক কিছু গুণাগুণ আছে। এটা ক্লিনজার হিসেবে কাজ করে with hyaluronic acid plus betaine, wheat প্রোটিনও আছে এর মধ্যে। এইটা ড্রাই স্কিন, নর্মাল স্কিন সকলের জন্য খুবই ভালো এবং এইটা কিন্তু আমাদের অনেকগুলো কাজ করে স্কিনের, যেটা হচ্ছে টোনারের কাজ করে, সিরাম আছে এর মধ্যে, নানা রকম ময়শ্চারাইজার আছে অ্যান্ড সানস্ক্রিন আছে, যেটা কিনা আমাদের কিন্তু স্কিনকে নানান রকম সমস্যার থেকে দূরে রাখে এবং স্কিনটাকে প্রচণ্ড পরিমাণে রেডিয়েন্ট করে দেয়, যেটা কিনা কোনো রকম কোনো ক্রিমেরও ইউজ করতে হয় না। আর এর মধ্যে কিন্তু একটা আছে সিরামের গুণাগুণ আছে, ময়শ্চারাইজারের গুণাগুণ আছে এবং সাথে কিন্তু এর মধ্যে আছে একটা ওয়েট প্রোটিন, যেটা স্কিনের জন্য কিন্তু খুবই ভালো।
আফটার ওই ইউজটার পরে কিন্তু আমি ভিডিওটা করতে এলাম আর কিচ্ছু ইউজ না করে। তো তোমরাও ডেফিনেটলি এটা পারচেস করতে পারো, এটা আমার গ্যারেন্টি। যারা ড্রাই স্কিন আছো তারা যথেষ্ট এটা পেয়ে খুশি হয়ে যাবে আমার মতো, কারণ আমি এই ফেস ওয়াশটা পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছি। আর যাদের খুব অয়েলি স্কিন, যারা চাইছো যে ওই এক্সেসিভ অয়েলগুলোকে স্কিনের মধ্যে না রাখতে, একটুখানি নর্মালি স্কিনটা যাতে থাকে সেরকম রাখতে, তারাও কিন্তু ডেফিনেটলি এটা ইউজ করতে পারো। যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেস ওয়াশ, কারণ আমার মনে হয় যে একটুখানি ভালো কিছু, একটুখানি বেটার কিছু নিতে গেলে একটুখানি এক্সপেন্স করে ওটা একবার নিয়ে নিলাম, ব্যাস আমার কিন্তু অনেকটা রিডিউস হয়ে যাবে সমস্ত প্রবলেম। আমার যদিও পিম্পলের সমস্যা কোনোদিনই নেই, তবে যাদের পিম্পলস আছে আশা করি এই ফেস ওয়াশটা তারাও ইউজ করতে পারো, কোনো প্রবলেম সেরকম হবে না। বাট যদি খুব সিরিয়াস কোনো ইস্যু থাকে দেন ডেফিনেটলি ডক্টরের সাথে একবার সাজেশন নিয়ে নিয়ে তারপরেই তোমরা করো, তাহলে ওটা বেটার। কারণ আমি যেহেতু কোনো মানে এই সমস্ত ব্যাপারে এক্সপার্ট নই, আমার নিজস্ব যে জিনিসগুলো ভালো লাগে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার তাই এই ফেস ওয়াশটা তোমাদের সাথে শেয়ার করা হলো আজকে। আর এরকম যদি কোনো প্রোডাক্ট, যেটা আমি তোমাদেরকে বারবার বলি, যদি কোনো প্রোডাক্ট তোমাদের মনে হচ্ছে কিনবো কিনবো কি এত টাকা খরচা করে কিনবো, তারপরে যদি না ভালো হয়, যদি না ভালো স্যুট হয়, তোমরা কিন্তু ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানিও কি প্রোডাক্ট, তাহলে আমি চেষ্টা করবো সেই প্রোডাক্টটা বাই করে তোমাদের জন্য কেবলমাত্র সেটার একটা রিভিউ করতে, আর অবভিয়াসলি একটা অনেস্ট রিভিউ করতে, যাতে তোমরা একটুখানি ভরসা করে আমার ভিডিওগুলো দেখে জিনিসটা পারচেস করতে পারো।
তো চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রিপশন কিন্তু ফ্রি আছে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করতে লাইক করতে কিন্তু কেউ কোনো কার্পণ্য করো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।